চলে এসেছি, ছবি তোলা তুলে হচ্ছে, ভিডিও হচ্ছে সব।
তো গাইস আমরা এখন বর্তমান প্লেনে এখন দেখো না, বন্ধ বন্ধ
সব এখন দেখো আমরা জানলা ধারে সিটটা পেয়ে গেছি, আমরা তিনজন আছি বসে আছি। দেখো
বন্ধ
এই দেখো জানলার ধারে।
হ্যালো ভিউজার বন্ধুরা, আজকে আমরা বাড়ি যাব, তাই আমরা বেরিয়ে গেছি। এখান থেকে একটা গাড়ি বুক করে নেব, গাড়িতে করে তিনজন চলে যাব এয়ারপোর্টে।
এটা কাম দিলে।
তো আমরা তিনজন গাড়িতে চেপে গেছি। এই গাড়িটা বুক করে নিলাম, বুক করলাম, দুশো টাকা পড়লো। তো গাড়িতে করে যাচ্ছি আমরা। এটা চান্দেরি এস্টে। এয়ারপোর্টে চলে এসেছি, এয়ারপোর্টে চলে এলাম উপরে। তো আমাদের এখনও টাইম আছে, এটা টার্মিনাল টু। তা একটু আমরা এদিক ওদিক ঘুরে ভিডিও করছি, ছবি তুলে নিলাম।
আমরা চলে এসেছি মুম্বাই এয়ারপোর্ট।
হাই গাইস, এয়ারপোর্টে এখন বর্তমান।
এয়ারপোর্ট আছে আমরা এখন। তো আমাদের ফ্লাইট আছে রাত সাতটা পঁয়ত্রিশে। তো আমরা এখন এয়ারপোর্টে চলে এলাম, দু তিন ঘন্টা আগে চলে এসেছি। একটু এদিক ওদিক ঘুরবো, ছবি তুলবো এই কারণে। তো তোমরা দেখো ভিডিওটা পুরা।
সব কিছু এন্ট্রি করে চেক আপ করার পরে আমরা অবশেষে চলে এসেছি এই গেটের কাছে। এখান থেকে গেট খুললে আমরা প্লেনে গিয়ে বসবো। তো এই দেখো ভিউজটা তোমরা দেখো। এখন
হ্যাঁ সো বন্ধুরা চলে এসেছি, এবার আমরা প্লেনে উঠবো। এ দেখো
প্লেনের ভিতরে উঠে গেলাম। তো এখন আমাদের নিজের সিটটা দেখে নেব, সিটে গিয়ে বসে ভিডিও দেবো। আমরা সিটে বসে গেছি, তো সবাই আপন আপন ভিডিও করছে, কেউ ফটো তুলছে, যার যেটা মনে হয় সেটা করছে।
ভিডিও অন করো, অন করো, অন করো ভিডিও।
তো আমরা সিটে বসে গেছি, আমাদের তিনজনের সিট একসঙ্গে জানালার ধারে।
লোক আসছে, আমরা একটু আগে চলে এসেছি ভিতরে। সব সব চলে এসেছি, ছবি তোলা তুলে হচ্ছে, ভিডিও হচ্ছে সব।
তো গাইস আমরা এখন বর্তমান প্লেনে এখন দেখো না, বন্ধ বন্ধ
সব এখন দেখো আমরা জানলা ধারে সিটটা পেয়ে গেছি, আমরা তিনজন আছি বসে আছি। দেখো
বন্ধ।
এই দেখো জানলার ধারে। তো ভিডিওটা দেখো পুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
প্লেনে একটা কোকা কোলার বোতল নিলাম, এটা একশো টাকা নিল, আর জলটা ফ্রি দিয়েছে গ্লাসে করে। তো আমরা কলকাতায় ল্যান্ড করেছি অবশেষে, ল্যান্ড করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।